দর্শক, আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি মূলত হচ্ছে আমার নিজ গ্রামের, যেখানে আমার শৈশব কেটেছে, ঠিক সেই শৈশবের জায়গাটি থেকেই আমি মূলত ভিডিওটি ধারণ করছি। এখানে দেখছেন যে বাচ্চারা খেলাধুলা করছে। এই মাঠটিতে একটা সময় আমরাও এরকমভাবেই শিশুকালে ঠিক শৈশবে হই হুল্লোড় করে কাটিয়েছি। এই মাঠে অবশ্য আমাদের অনেক স্মৃতি রয়েছে। আর পাশেই আছে এই পুকুর। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি সেই পদ্ম ফুলের পুকুরের মতোই। আমরা আসলে এই পুকুরটি জন্ম থেকেই আমরা আসলে সেই দেখে আসছি। আর এই পুকুরটির ঠিক টানে, অর্থাৎ পুকুরের যেই ওই পাশটা রয়েছে, ওইখানে আমাদের কিন্তু প্রাইমারি স্কুল রয়েছে। তো এই প্রাইমারি স্কুল, পাশাপাশি এই পুকুর এবং এই মাঠ, এই তিনটি যেই স্মৃতি আমাদের, এই বিশেষ করে এটি আজকে আমি যখন এখানে আসলাম, আমাদের এই পুকুর পাড়টিতে সেই শৈশবের কথাটি মনে পড়ে গেল। পাশাপাশি সেই বাচ্চাদের মূলত এখানে যে খেলাধুলা করা হচ্ছে, আমাদের সামনে যে শৈশবের সময়টা যখন আমরা এভাবে পার করে এসেছি, সেজন্যই মূলত আমার এই সেই স্মৃতিটা মনে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি কতটা সুন্দর। আরেকটা জিনিস বলে রাখি, এই মাঠটি মূলত হচ্ছে এই এখানকার যে সমাজ বলে গ্রামের, এই সমাজেরই একটি ঈদগাহ মাঠ হিসেবে এই মাঠটি আসলে পরিচিত। এই মাঠেই কিন্তু আমরা মূলত শৈশবে অনেক খেলাধুলা করেছি, পাশাপাশি সেই পুকুর, এখানেও অনেক গোসল করেছি এবং এই পুকুরে অনেকবার পড়েছি, পানি খেয়েছি। অনেকেই আবার দেখা গেছে সেই পানি থেকে আমাকে তুলে নিয়ে আসছে। এরকম অনেক স্মৃতি রয়েছে এই বিশেষ করে এই পুকুরটিতে। এবং পুকুরের পাড়ে এই দিক দিয়ে সারি সারি অনেকগুলো আম গাছ রয়েছিল। আজকে এই আম গাছ নেই বললেই চলে, এখানে শুধু কাঠের গাছ রয়েছে। এই পাশে আমরা যদি আপনাদেরকে দেখাই, এই পাশে কিন্তু আপনার অনেকগুলো গাব ফল যেটাকে বলে গাব গাছ রয়েছে। আপনারা ওই পুকুরের পাড় থেকে নিয়ে পর্যন্ত অনেকগুলো গাব গাছ রয়েছে। সেই গাব গাছ থেকে আমরা যখন পাকা সময় হইতো, তখন কিন্তু আমরা এই গাব গাছ থেকে কিন্তু অনেকগুলো গাব আমরা পেড়ে পেড়ে খাইতাম সেই জায়গাটা। আর এখানে যে আম গাছটি দেখা যাচ্ছে এই মুহূর্তে, এই আম গাছটি কিন্তু মূলত আমরাও সেই শৈশব থেকেই দেখে আসছি। এই আম গাছে কিন্তু অনেক সুস্বাদু আম হয়। বিশেষ করে এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোতে সুস্বাদু আম হয়। পাশাপাশি কিন্তু একটি জাম গাছ রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি জাম গাছ। এই জাম গাছ থেকে আমরা সেই শৈশবে অনেক জাম পেড়ে খেয়েছি। এখনও যারা শৈশব আছে তারা কিন্তু অনেকেই এখান থেকে জাম পেড়ে খায় এবং নিচে পড়ে। তো এই কন্টেন্টটি মূলত আমি আমার নিজের গ্রামের সেই শৈশবের স্মৃতিটুকু জড়িত এই জায়গাগুলোতে, এই পুকুর এবং এই পুকুরের পাশে কিন্তু আপনার প্রাইমারি স্কুল, পাশাপাশি সেই শৈশবের জায়গাটা। আর এই জায়গাটি এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, আজকের এই যে যাতায়াতের রাস্তাটি রয়েছে আজকিতলা বাজার থেকে সুজাতপুর যে রাস্তাটি রয়েছে, বিশেষ করে শিবপুর থেকে বেলাবো রুটের সুজাতপুর, এখানে এই রাস্তাটি গিয়ে সংযুক্ত হয়েছে। আর আজকিতলা বাজার প্লাস ইউনিয়ন কমপ্লেক্স, এই কমপ্লেক্সের পিছন থেকে কিন্তু রাস্তাটি মূলত সুজাতপুর গ্রামে গিয়েছে।
এই রাস্তাটি আজকে যেই সুন্দর, অর্থাৎ আজকে যে রাস্তাটির দুপাশে কিন্তু আমরা সারিবদ্ধ অনেকগুলো বিশেষ করে সুপারি গাছ দেখতে পাচ্ছি, পাশাপাশি অনেক ফুলের গাছ দেখতে পাচ্ছি। সেই ফুলের গাছ এবং সেই সুপারি চারাগুলো, এইগুলোর পিছনে কিন্তু আরেকটা রহস্য রয়েছে, সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে বলতে চাচ্ছি। বিশেষ করে প্রত্যেকটা গ্রামেই কিন্তু একটি সুশীল সমাজ বসবাস করে থাকে এবং তাদের চিন্তা ধারণা থাকে অন্যরকম। সেই ধারণা থেকে আমাদের এই গ্রামের কৃতি সন্তান MBBS Zahid Hasan হিমেল, যেটি কিনা আপনার শিশু বিশেষজ্ঞ, তো ওনার বাড়িটি কিন্তু এখানে। আপনাদেরকে বাড়িটিও দেখাই যে ডাক্তার জাহিদ হাসান হিমেলের বাড়িটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা দেখবেন যে কতটা মনোরম পরিবেশে এবং কতটা গ্রামের যে মুক্ত হাওয়া, এই মুক্ত হাওয়াটি কিন্তু আসলে মূলত এই বাসায় অবশ্যই প্রবেশ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বাড়িটি, এটি কিন্তু ডাক্তার জাহিদ হাসান হিমেলের বাড়ি, যিনি কিনা এই গ্রামের বিশেষ করে আমাদের এত এত ডাক্তার নেই, আমাদের বিশেষ করে অ্যাভেলেবেল ডাক্তার নাই বিধায়ী আমাদের এই গ্রামে জাহিদ হাসান হিমেল একজন তরুণ ডাক্তার এবং খুব ভালো ডাক্তার হিসেবে ইতিমধ্যে কিন্তু খ্যাতি অর্জন করেছে। তিনি বর্তমানে কিন্তু আপনার রয়েছেন আমাদের এই উপজেলার, যেটা কিনা সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স শিবপুর, ওখানে তিনি কিন্তু আবার দায়িত্ব পালন করছেন। তো এই ভিডিওটি মূলত আপনাদেরকে এই রাস্তা, পাশাপাশি এই রাস্তার সুন্দরের রহস্য এবং এই স্কুল জীবনে স্কুল পড়াকালীন সময়ে প্রাইমারি স্কুলের পাশে এই পুকুর, পাশাপাশি এই মাঠ, এই সবগুলো মিলিয়ে একটি স্মৃতি মনে পড়েছে, সেজন্যই মূলত আমার এই ভিডিওটি তৈরি করেছি। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যাদের কাছে ভালো লাগে নাই তারা অবশ্য আমাদেরকে একটা মতামত দিবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠিক এই শৈশবে কাটানো যে মুহূর্তগুলো যদি আপনার চোখের সামনে কখনো পড়ে যায়, তাহলে খানিকটা সময় চেষ্টা করবেন সেই শৈশবের কাটানোর সময়গুলো একটু স্মরণ করে দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।